চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সংক্রান্ত আলোচনায় এক ধরনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব প্রকট হয়ে উঠেছে। কে আগে ফোন করবে, কে আলোচনায় আগ্রহ দেখাবে কিংবা কে কতটা নমনীয় হবে, এই বিষয়গুলো ঘিরে চলছে টানাপোড়েন। বিশ্লেষকরা বলছেন, এই আলোচনার মূল উপাদান হলো আত্মমর্যাদা রক্ষা। বিশেষত চীনা কূটনীতিতে আত্মমর্যাদা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটি বোঝা ছাড়া বেইজিংয়ের আচরণ বিশ্লেষণ কঠিন। ওবামা প্রশাসনের একজন প্রাক্তন আন্তর্জাতিক অর্থনৈতিক কর্মকর্তা ম্যাথিউ গুডম্যান, তিনি বর্তমানে কাউন্সিল অন ফরেন রিলেশনসে কর্মরত, যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ফরেন পলিসিকে বলেন, বাণিজ্য যুদ্ধে কি ঘটতে চলেছে এবং এর পরিণতি কিভাবে হবে তা সত্যিই বুঝতে হলে আপনার একজন মনোবিজ্ঞানীর প্রয়োজন, নীতি বিশ্লেষক নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump একাধিকবার বলেছেন,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
চীনই আগে ফোন করবে, অর্থাৎ বাণিজ্য আলোচনা শুরু করতে হলে চীনকে প্রথম পদক্ষেপ নিতে হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে না। ট্রাম্পের এই মন্তব্যটি শুধু বাণিজ্য আলোচনা নয়, বরং কূটনৈতিক সম্পর্কের আড়ালে থাকা একটি গভীর মনস্তাত্ত্বিক দ্বন্দ্বকে সামনে আনে। এখানে তার বক্তব্যের মূল উদ্দেশ্য ছিল চীনকে আরও বেশি দমিয়ে ফেলা এবং আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। তবে এই বক্তব্যের প্রতি চীনের প্রতিক্রিয়া ছিল অনেকটাই ভিন্ন। তারা বরাবরই সরাসরি আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে, তবে সে প্রচেষ্টা ছিল সুরক্ষিত ও সম্মানজনক। চীন কখনোই সরাসরি বা প্রকাশ্যে আলোচনা শুরুর জন্য প্রথম পদক্ষেপ নেয় না, বরং নিজেদের সম্মান বজায় রাখতে চায়। চীনে আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে এক বিশেষ ধারণা রয়েছে যা আত্মমর্যাদা রক্ষা বা ফেস সেভিং নামে পরিচিত। এই ধারণাটি চীনের কূটনৈতিক নীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। চীনের সম্মান কখনোই একপক্ষীয়ভাবে অর্জিত হয় না, বরং এটি দুই পক্ষের সম্মানের ভিত্তিতে গড়ে ওঠে। অ্যালবার্টা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়ে জু এই বিষয়টি ব্যাখ্যা করে বলেছেন, চীনে সম্মান ওপরের দিক থেকে আসতে হয় এবং সেই সম্মান ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিচের পক্ষের। এর মানে চীন যখন কোনো আলোচনা বা চুক্তিতে অংশ নেয় তখন তা যেন তাদের সম্মান ও মর্যাদা বজায় রেখে হয়, এটাই তাদের মূল লক্ষ্য। আলোচনা শুরু করা কিংবা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে চীন কখনোই নেতৃত্বের খোলামেলা স্বীকার করতে চায় না, বরং নিজেদের সম্মান অক্ষুণ্ণ রেখে এটি করতে চায়।
চীনের কূটনৈতিক কৌশল সম্পর্কে আরও একটি বিশেষ দৃষ্টিভঙ্গি দিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন। একবার বলেছিলেন, চীন কখনোই আলোচনার জন্য আগে ফোন করেনি, তারা মুখ রক্ষা করে চলে। এর মানে চীন কখনোই সরাসরি আলোচনা শুরু করার জন্য প্রথম পদক্ষেপ নেয় না, বরং তারা একটি উপযুক্ত পরিস্থিতি তৈরি করতে চায় যাতে তারা নিজেদের সম্মান বজায় রাখতে পারে এবং আলোচনা করার পরও কখনোই তাদের আত্মমর্যাদা ক্ষতিগ্রস্ত না হয়। চীন এই ধরনের কূটনৈতিক কৌশল অবলম্বন করে আন্তর্জাতিক ক্ষেত্রে শক্তিশালী এবং সম্মানিত অবস্থানে থাকতে চায়। চলতি সপ্তাহের শেষে মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এবং অর্থমন্ত্রী স্কট বেসেন্ট যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জেনেভায় আলোচনায় অংশ নেবেন। চীনের পক্ষ থেকে থাকবেন ভাইস প্রিমিয়ার হি লাইফেং। তবে বৈঠকের আগে যে মনস্তাত্ত্বিক অনীহা তৈরি হয়েছে তা আলোচনার পথকে জটিল করে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মনস্তাত্ত্বিক বাধা দুই দেশের মধ্যে কোনো দৃঢ় এবং ফলপ্রসূ আলোচনা শুরু করতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। সুতরাং আলোচনার আগে যে অবস্থা তৈরি হয়েছে তা কেবল অর্থনৈতিক বা বাণিজ্যিক নয়, বরং রাজনৈতিক এবং কূটনৈতিক মনস্তাত্ত্বিক বিষয়কেও প্রভাবিত করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নেতৃত্ব সরাসরি, খোলামেলা এবং প্রচারণা ভিত্তিক। তিনি আলোচনায় জোর দেওয়ার জন্য বিভিন্ন সময় জনপ্রিয়তা এবং ক্ষমতা নিয়ে মনোযোগ আকর্ষণ করেন। তার লক্ষ্য ছিল আমেরিকার জন্য সর্বাধিক সুবিধা অর্জন করা এবং বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করা। তবে Xi Jinping নেতৃত্ব অনেকটাই দলভিত্তিক এবং ব্যক্তিত্বময়। চীনে Xi Jinping মর্যাদা ও নেতৃত্বের স্বীকৃতি কেবল তার ব্যক্তিগত না, বরং পুরো দলে মর্যাদার প্রতিনিধিত্ব করে। 2001 সালে গুপ্তচর বিমান ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছিল। তখন চীনের প্রেসিডেন্ট জিয়াং জেমিন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট বুশকে ফোন করেছিলেন। তবে চীনা পক্ষ থেকে তা প্রকাশ করা হয়নি, বরং জনসম্মুখে বলা হয়েছিল যে ফোনটি এসেছে বুশের পক্ষ থেকে। বিশ্লেষকরা মনে করেন, এটি ছিল চীনের আত্মমর্যাদা রক্ষার কৌশল, যাতে চীনের সম্মান বজায় থাকে। চীন মনে করে যুক্তরাষ্ট্রে নির্বাচনী চাপ ট্রাম্পকে আলোচনায় আসতে বাধ্য করতে পারে। বিশেষত কৃষি বা পণ্যমূল্যে বৃদ্ধির মতো ইস্যুগুলোতে যদি আমেরিকার জনমনে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়, তবে প্রেসিডেন্ট নিজে থেকেই আলোচনার পথে হাঁটবেন। চীন সে সুযোগের অপেক্ষায় থাকে, কারণ তারা জানে যে আন্তর্জাতিক চাপের মধ্যে চাপ সৃষ্টি করলে যুক্তরাষ্ট্র নতি স্বীকার করতে পারে।
চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য আলোচনা কেবল অর্থনৈতিক হিসাব নিকাশ নয়, বরং এটি সম্মান, মর্যাদা এবং নেতৃত্বের একটি মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। বাণিজ্যিক আলোচনা ছাড়াও এই আলোচনার পেছনে রয়েছে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের সম্পর্কের ঐতিহাসিক মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, যে ছোট ছোট কূটনৈতিক ইঙ্গিতগুলো কেমন করে কে প্রথম ফোন করে বা কে আলোচনার উদ্যোগ নেয়, এগুলো একসময় বড় রাজনৈতিক সিদ্ধান্তে রূপ নেয়।